জেলে নিয়ে এসে আসল অপরাধী মেহেন্দিকে উচিত শিক্ষা দিল জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর হাতে নাজেহাল অবস্থা মেহেন্দির। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জগদ্ধাত্রীর অস্থি ভাসিয়ে দেওয়ার জন্য যে স্বয়ম্ভুকে মেরে ফেলার ষড়যন্ত্রের জাল বুনেছে মেহেন্দি, এ সবটাই তো কৌশিনী মুখার্জির কাছ থেকে জানতে পেরে স্বয়ম্ভুকে বাঁচাতে গঙ্গাপাড়ে এসে মেহেন্দি ও উৎসবের গুন্ডাকে শুট করে স্বয়ম্ভুকে বাঁচিয়ে নেয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু কৌশিনী মুখার্জির কারণেই এক হয়। আবারও মিলন ঘটে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর। দেখা যায় জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর মিলন হওয়ার পরই জগদ্ধাত্রীর পুলিশের হাতে গ্রেপ্তার হয় মেহেন্দি ও উৎসব। জগদ্ধাত্রীর পুলিশ আসল অপরাধী মেহেন্দি ও উৎসবকে গ্রেপ্তার করে জেলে নিয়ে আসে। আর তখনই মেহেন্দির সাথে দেখা করতে আসে জ্যাস সান্না রূপে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী মেহেন্দির কাছে এসে মেহেন্দিকে উচিত শিক্ষা দেয়, কেননা মেহেন্দি গুন্ডা পাঠিয়ে চেয়েছিল স্বয়ম্ভুকে মেরে ফেলতে। এর জন্য দেখা যায় থানায় মেহেন্দির উপরে প্রচণ্ড চড়াও হয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী পিস্তল হাতে নিয়ে মেহেন্দিকে শ্যুট করতে লাগে। তো বন্ধুরা, এসবই তোমরা দেখতে হবে আগামী পর্বে।